হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব পনেরোটি ইন্টারেস্টিং এবং চমৎকার স্কিন কেয়ার ও চুলের প্রশ্ন যা অনেকেই জানেন না। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে আছে এমন একটি ট্রিক্স যা দেখলে চুল ও স্কিন উভয়ই ফ্রেশ থাকবে। তাহলে চলো শুরু করা যাক স্কিন কেয়ার টিপসের আজকের ভিডিও। এক, কি খাবার খেলে এক সপ্তাহেই ত্বক ফর্সা দেখাবে? উত্তর, কমলা, স্ট্রবেরি আর সবজির মধ্যে পালং শাক, গাজর। দুই, কোন খাবার খেলে চুল দ্রুত পড়তে শুরু করে? উত্তর, ফাস্ট ফুড, অতিরিক্ত চিনি, প্রক্রিয়াজাত খাবার। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে ত্বক খারাপ দেখায়? চিপস, জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি। ঘরোয়া উপায়ে ব্রণ কমানো। ঘরোয়া উপায়ে ব্রণ চব্বিশ ঘন্টায় কি কমানো সম্ভব? উত্তর, বরফ প্লাস অ্যালোভেরা জেল। লাল ভাব কমায়, ফোলা ভাব কমায়, ত্বক শান্ত রাখে। প্রশ্ন, সানস্ক্রিন না লাগালে এক মাসে কি ঘটে? উত্তর উত্তর দাগ, বার্ধক্য, সূর্যের রশ্মির প্রভাব। ছয়, এক্সারসাইজ না করলে ত্বক কেন রুক্ষ হয়? উত্তর, রক্ত সঞ্চালন কমে। প্রশ্ন, কোন প্রসাধনী ব্যবহার করলে ত্বক ঝলমলে দেখায়? উত্তর, হালকা লুমিনাস ফাউন্ডেশন বা হাইলাইটার। প্রশ্ন, হঠাৎ চুল পড়া বন্ধ করার অদ্ভুত উপায় কি? উত্তর, প্রোটিন সমৃদ্ধ খাবার প্লাস হেড ম্যাসাজ। প্রশ্ন, ত্বককে ফ্রেশ রাখার জন্য সকালে কোন অভ্যাস জরুরি? উত্তর, এক গ্লাস পানি প্লাস হালকা ওয়ার্কআউট প্লাস ফেস ওয়াশ। প্রশ্ন, চুলের রং কালো থেকে হালকা হতে পারে কোন খাবারের অভ্যাসে? উত্তর, অতিরিক্ত সূর্য বা চিনি, কফি ও বেকিং সোডার অভাবে। প্রশ্ন, রাতে কোন অভ্যাস ত্বককে বার্ধক্য প্রবণ করে? উত্তর, স্কিনে দীর্ঘ সময় থাকা এবং মুখ না ধোয়া। প্রশ্ন, কোন মিষ্টি খেলে ত্বক ফোলা বা ব্রণ বাড়ে? উত্তর, চকলেট, ক্যান্ডি, অতিরিক্ত চিনি। প্রশ্ন, ঘরে বসে ত্বককে সেলিব্রিটি লুক দেওয়ার সহজ উপায় কি? উত্তর, হালকা moisturiser plus highlighter plus lip balm. প্রশ্ন, কোন অভ্যাস বা খাবার চুল ও ত্বক দুটোই সুন্দর রাখে? উত্তর, বাদাম, ডিম, হাইড্রেশন পর্যাপ্ত। আজকের ভিডিওতে আমরা জানলাম পনেরোটি আকর্ষণীয় স্কিন কেয়ার ও চুলের প্রশ্নের উত্তর। স্পেশাল ট্রিক, সকালে হালকা পানি ও লেবুর রস মুখে লাগালে রক্ত সঞ্চালন ভালো হয় এবং ত্বক উজ্জ্বল দেখায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না।